পাট্টা পাচ্ছেন সন্দেশখালীর গ্রামের মানুষ। সন্দেশখালী বত্রিশ জন পাট্টা প্রাপকদের জেলা শাসকের দপ্তরে নিয়ে যাচ্ছে সন্দেশখালী দুই নম্বর গ্রাম পঞ্চায়েত সমিতি। সন্দেশখালী দু নম্বর পঞ্চায়েত সমিতির অধীন এগারোটি গ্রামের থেকে বত্রিশটি আদিবাসী পরিবারের পাট্টা প্রাপকদের হাতে জমির দলিল তুলে দেওয়া হবে আজ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী দু নম্বর ব্লকে জোর করে জমি দখল করে চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে মেছোভেরি তৈরি এবং সেই ভাগ চাষিদের লিজের টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছিল শাসক দল তৃণমূলের স্থানীয় দুই প্রভাবশালী নেতার বিরুদ্ধে। সেই অভিযুক্ত দুই নেতা উত্তম সর্দার ও শিবপ্রসাদ হাজরা ইতিমধ্যে পুলিশের জালে। গতকাল তৃণমূলের তিন মন্ত্রী সুজিত বসু, পার্থ ভৌমিক ও বিরবাহা হাসদা সন্দেশখালী ন্যাজাটে এসে একটি তদন্ত কমিটি গঠন করে গেছেন। তারা বলে গেছেন যারা জমি লিজের টাকা যারা পাননি দল তাদের অর্থ সংগ্রহ করে সেই প্রাপ্য টাকা ফেরত দেবে। পাশাপাশি যাদের কাছে ভাগচাষী হিসেবে জমির উপযুক্ত নথিপত্র আছে তাদের পাট্টা দেওয়া হবে। সেই মতো প্রায় বত্রিশটি আদিবাসী পরিবারের হাতে আজ পাট্টা তুলে দেওয়ার জন্য তাদেরকে নিয়ে সন্দেশখালী থেকে বাসে রওনা হলেন সন্দেশখালী দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি মনীষার সর্দার। তিনি উত্তর চব্বিশ পরগনা জেলা শাসকের দপ্তরে যাবেন এবং তাদের উপযুক্ত নথিপত্র দেখিয়ে যাতে এই আদিবাসী পরিবারগুলো পাট্টা পায় তার সব রকম ব্যবস্থা করছে শাসক দলের নেতারা।
থেকে প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি। যেসব মানুষ সত্যি সত্যি অসহায়, বঞ্চিত, যারা এতদিন পঁয়ত্রিশ বছরের জামানায় সিপিএমের জামানায় যারা পাট্টা পাননি এবং বর্তমান সময়ে যে যেসব মানুষ এখনও পাট্টার থেকে বঞ্চিত আছে, সেই সব মানুষদেরকে আমরা তাদের কাগজপত্র এবং তাদের ফ্যামিলির ডকুমেন্টস নিয়ে আমরা জেলা শাসক অফিসে আমাদেরই দলের পক্ষ থেকে পাঠানো হচ্ছে। কারণ গত কয়েকদিন আগে আমাদের তিনজন মন্ত্রী এসছিলেন এবং তারা আমাদেরকে নির্দেশ দিয়ে গিয়েছেন যে যারা আদিবাসী অসহায় ফ্যামিলি আছে তাদের সত্যি সত্যি যদি কাগজপত্র না থাকে তাদের কাগজপত্র খতিয়ে দেখে তাদেরকে পাট্টা দিয়ে দেওয়া হোক। আজকে বত্রিশ জনকে আমরা নিয়ে যাচ্ছি, তাদেরকে নিয়ে তাদের কাগজপত্র আমরা জেলা শাসক অফিসে জমা করব। আমার নাম শফিকুল গাজী, সন্দেশখালী টু পূর্ত পরিবহনের কর্মকর্তা।